দর্শক, বড় আপডেট, সবে শেষ হয়েছে DA মামলার শুনানি, এরই মধ্যে বড় আপডেট সামনে। কি আছে সরকারি কর্মীদের ভাগ্যে, সব কিছু বিস্তারিত জানবো। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী গুরুত্বপূর্ণ খবর পোস্ট করার সাথে সাথেই আপনার কাছে পৌঁছে যায়। সম্প্রতি সুপ্রিম কোর্টে শেষ হয়েছে পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মীদের DA মামলার শুনানি। বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে DA মামলার শুনানি হয়েছে। এবার বকেয়া DA মামলার অর্ডার কপি সামনে এলো। বকেয়া DA মামলার অর্ডার কপি সামনে। অর্ডার কপি অনুযায়ী DA মামলার শুনানি প্রক্রিয়া সম্পন্ন হয়েছে এবং মামলাটি বর্তমানে রায়ের জন্য সংরক্ষিত রয়েছে। সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গ সরকারকে আগামী দুই সপ্তাহের মধ্যে তাদের লিখিত বক্তব্য জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। রাজ্য লিখিত বক্তব্য জানালে কর্মচারী সংগঠনগুলো এক সপ্তাহের মধ্যে রাজ্যের বক্তব্যের পরিপ্রেক্ষিতে নিজেদের জবাব দাখিল করবে। এই গোটা প্রক্রিয়া সম্পূর্ণ হলে চূড়ান্ত রায় ঘোষণা হবে। উল্লেখ্য, চূড়ান্ত শুনানির আগে রাজ্যের আইনজীবী কপিল সিব্বল একটি বাষট্টি পাতার লিখিত যুক্তি শীর্ষ আদালতে জমা দিয়েছিলেন, যেখানে রাজ্যের যুক্তি ছিল ভারতের যুক্তরাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী কোনো রাজ্যের সরকার কেন্দ্রীয় হারে DA প্রদান করতে আইনত বা সাংবিধানিকভাবে বাধ্য নয়। কলকাতা হাইকোর্ট বা ট্রাইব্যুনালও রাজ্যকে কেন্দ্রীয় সরকারের ফর্মুলা অনুযায়ী DA দেওয়ার নির্দেশ দেয়নি বলে উল্লেখ করা হয় যুক্তিতে। পাশাপাশি আরও বলা হয়, দেশের প্রায় অর্ধেক রাজ্যই কেন্দ্রীয় হারে DA প্রদান করে না। এই অবস্থায় শীর্ষ আদালত কেন্দ্রীয় হারে DA প্রদান করার নির্দেশ দিলে তার প্রভাব পশ্চিমবঙ্গের পাশাপাশি সেই বাকি রাজ্যগুলোর উপরেও পড়বে। এবার চূড়ান্ত শুনানির পর দুই সপ্তাহের মধ্যে রাজ্য সরকারকে লিখিত আকারে তাদের বক্তব্য সুপ্রিম কোর্টে জানাতে হবে। তার এক সপ্তাহের মধ্যে মামলাকারীরা রাজ্যের জবাবের প্রেক্ষিতে তাদের বক্তব্য জানাবেন। তার তিন সপ্তাহ পর লিখিত জবাব দেখবে আদালত। তারপর DA মামলার চূড়ান্ত রায় ঘোষণা। মনে করা হচ্ছে অক্টোবরের শুরুতেই রায়দান করতে পারে supreme court. দীপাবলির পরে রায়দানের সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। দর্শক, এই মুহূর্তের আরও একটি গুরুত্বপূর্ণ খবর, সিভিল সার্ভিস টপার পনেরো হাজার টাকা ঘুষ নিতে গিয়ে গ্রেপ্তার। প্রশ্নের মুখে শিক্ষা ও সমাজ ব্যবস্থা। ক্লাসের ফার্স্ট বয় শুধু স্কুলের মধ্যে অতিরিক্ত অ্যাটেনশন পায় তা নয়, শহর মফস্বলের পাড়ার মানুষও তাদের স্নেহ করে, সমীহ করে চলে। বাড়িতে বা পরিবারের ভালো মন্দটা সবার আগে তাকেই এগিয়ে দেওয়া হয়। অথচ সমাজ যার দিকে তাকিয়ে থাকে তার চরম নৈতিক অবক্ষয় হলে কি বলা যাবে? শিক্ষা বড় করে তোলা, সমাজ ব্যবস্থা সবটাই কি প্রশ্নের মুখে পড়ে যায় না? এমনই এক চাঞ্চল্যকর ঘটনা সামনে এসেছে। উড়িষ্যায় সিভিল সার্ভিস পরীক্ষার টপার অশ্বিনী কুমার পান্ডাকে পনেরো হাজার টাকা ঘুষ নেওয়ার অভিযোগে গ্রেপ্তার করেছে ভিজিল্যান্স দপ্তর। তিনি সম্বলপুর জেলার বামরা ব্লকে তহসিলদারের দায়িত্বে কর্মরত ছিলেন। ভিজিল্যান্স দপ্তরের পক্ষ থেকে জানানো হয়েছে, কৃষি জমিতে ভিটে জমিতে রূপান্তর করার জন্য আবেদন করেছিলেন এক ব্যক্তি। সেই আবেদন ঘিরেই শুরু হয় ঘুষের খেলা। প্রথমে পান্ডা নাকি কুড়ি হাজার টাকা ঘুষ দাবি করেন। আবেদনকারী এত টাকা দিতে না চাইলে তা কমিয়ে পনেরো হাজার টাকায় নামানো হয়। অভিযোগকারীর কথায়, ঘুষ না দিলে জমি রূপান্তরের আবেদন অনুমোদন করবেন না বলে হুমকি দেন ওই আধিকারিক। অভিযোগকারী সরাসরি ভিজিল্যান্স দপ্তরের দ্বারস্থ হন। দপ্তরের পরিকল্পনা অনুযায়ী শুক্রবার একটি ফাঁদ পাতা হয়। ঠিক সময়ে টাকা দেওয়ার মুহূর্তে পান্ডাকে তার অফিস থেকেই পাকড়াও করা হয়। অভিযোগকারীর ড্রাইভারের হাত দিয়ে ঘুষের টাকা নেওয়ার সময় হাতে নাতে ধরা পড়েন তিনি। উদ্ধার হয় পুরো ঘুষের অঙ্ক। ঘটনার পরই ভিজিল্যান্সের একটি দল ভুবনেশ্বরের তার বাড়ি এবং সরকারি আবাসে একযোগে তল্লাশি চালায়। তার ভুবনেশ্বরের বাড়ি থেকে নগদ চার দশমিক তিয়াত্তর লক্ষ টাকা উদ্ধার হয়। পাশাপাশি পান্ডার ড্রাইভার প্রবীণ কুমারকেও গ্রেপ্তার করা হয়েছে। দুজনের বিরুদ্ধে প্রতিরোধ দুর্নীতির আইনে মামলা দায়ের করা হয়েছে। বত্রিশ বছরের অশ্বিনী কুমার পান্ডা পেশায় একজন যান্ত্রিক কৌশলী। তিনি দু হাজার উনিশ সালে উড়িষ্যা সিভিল সার্ভিস পরীক্ষায় প্রথম হয়ে নজর কাড়েন। দু হাজার একুশ সালের ডিসেম্বরের মাসে তিনি ট্রেনিং রিজার্ভ অফিসার টিআরও হিসেবে প্রশাসনে যোগ দেন। এরপর ময়ূরভঞ্জ জেলার শামখুন্তায় তহসিলদারের দায়িত্বে ছিলেন। সেখান থেকে বদলি হয়ে আসেন বামরায়। একজন সিভিল সার্ভিস টপারের এমন দুর্নীতিতে জড়িয়ে পড়া প্রশাসনিক মহলে আলোড়ন সৃষ্টি করেছে। সাধারণ মানুষের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছে। প্রশাসনের সৎ ভাবমূর্তি যেভাবে কলঙ্কিত হচ্ছে তা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে অনেকেই। বর্তমানে পান্ডার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে ভিজিল্যান্স দপ্তর। তার বিরুদ্ধে আরও সম্পত্তি ও আর্থিক অনিয়মের তথ্য সামনে আসতে পারে বলেই মনে করা হচ্ছে।